मैं सुहागन रहूं सात।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি সকালবেলা রেডি হয়ে গেছি, জানোই তো সবাই বট সাবিত্রী পূজা, সেই উপলক্ষে সকাল সকাল রেডি টেডি হয়ে বরের সাথে চললাম মন্দিরে পুজো দিতে। আর তোমাদের সাথেও পুরো ভিডিওটাই শেয়ার করবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু লাইক, ফলো আর কমেন্ট করতে ভুলো না। তো চলো প্রায় চলেই আসলাম মন্দিরের কাছে, তো এখন পৌঁছে গেছি। তো এই দেখো চলে আসছি মন্দিরে। আর এইখানে দেখো বটগাছ, তো এখানে আমরা পুজো করব। তো আরও দুজন আছে, আমরা তিনজন একসাথে পুজো করবো। আর এই দেখো ডালার মধ্যে আমার সব কিছু পূজার জিনিসপত্র রাখা আছে। আর এই পাখা দিয়ে বরকে কিন্তু হাওয়া করতে হবে। তো চলো দেখতে থাকো।
এই দেখো আমরা এখন মন্দিরে চলে আসছি। তো কিছু একটু জিনিস বাকি ছিল, সেই জন্য গেছে আমার হাজবেন্ড নিয়ে আসতে। তো এই দেখো,
তো এই দেখো এবার তিনজন চলে এসেছে, আমরা একসাথে পূজা করবো। আর তার মধ্যে যেহেতু আমি একাই মানে প্রথমবার পুজো করছি, তো সেই জন্য আমি সেইভাবে নিয়ম জানি না, তো তাদের কাছে জিজ্ঞেস করে করছিলাম। তো তোরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপরে দেখো এখানে আমি দিয়ে দিয়েছি ছটা বটের পাতা, তারপরে ছটা পান পাতা, তারপরে কলা। যেহেতু আমি ফল কেটে নিয়ে যাইনি সেজন্য আমি পুরো গোটা গোটাই ফল দিয়েছি। তো যাই হোক, প্রথম প্রথম পুজো, তো এখন আমি জেনে গেলাম যে কীভাবে করতে হবে, পরের বার আমি ভালো করে করবো। তো এটা তো আজকের ভিডিওটা তোমাদেরকে আমি অনেক শর্টভাবে দেখিয়ে দিলাম। তো এই পুজোতে প্রচুর নিয়ম আমি যেটা দেখলাম, তো হচ্ছে এত যদি দেখাতাম তোমাদেরকে ভিডিওতে, তাহলে ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যেত আর তোমাদেরও দেখতে ভালো লাগতো না। তো এবার আমরা বটগাছের মধ্যে একটা সুতো বেঁধে নিচ্ছি, বেঁধে নিয়ে তারপরে বটগাছের চারিদিকে আমরা পরিক্রমা করব। তো এবার আমাদের পরিক্রমা শুরু হয়ে গেছে। এই দেখো, তো এখানে আমি এই দিক দিয়ে ঘুরছি আর বাকি দুজন ওদিকে আছে। তো এইভাবে যতবার আমরা রাউন্ড ঘুরবো ততবার এসে এখানে বটগাছের মধ্যে সিঁদুর লাগিয়ে তারপরে এখানে ছোলা যে ভিজানো ছোলা নিয়ে এসেছিলাম সেটাকে দিয়ে প্রণাম করতে হবে আর সিঁড়িতে লাগাতে হবে। তো এটাই হলো পূজার নিয়ম। আর এটা কিন্তু মানে যেই পরিক্রমাটা আমরা করছি সেটা কিন্তু কেউ পাঁচবার করতে পারে, সাতবার করতে পারে বা এগারো বার করতে পারে। তো এখন আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যেটা আমরা প্রসাদটা চড়িয়েছিলাম সেটা সবাইকে দিয়ে দিচ্ছি। এই দেখো, এবার আমরা সবাই চলে যাবো। তো তার আগে সবার সাথে একটা ভিডিও করে নিলাম। আর এই ভাবছিলাম হয়তো ফটো তুলছি, তো দেখ তো প্রথমবার আমি এই পুজোটা করলাম, তো আমার অনেক অনেক ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। তো আমাদের পুজো টুজো শেষ হয়ে গেলো। তো তারপরে এখন চলে আসলাম আমরা মন্দির থেকে। আর পেছনে দেখো বর আর সোনাই আসছে। তো তারপরে আমি এইখানে নামছি, আমি বললাম আমাকে একটা সুন্দর ভিডিও বানিয়ে দিতে, তাই বর নিচে থেকে ভিডিও করছিল আর আমি এখান থেকে নামছিলাম।
मैं सुहागन रहूं सात जन्मों तलक, मुझे मेरा ही।
তো এবার রুমে চলে আসলাম। আর রুমে এসে এবার বরকে আরতি করতে হবে, টিকা টিকা লাগিয়ে নিতে হবে। তো এই দেখো আমাকে এখন আরতিও করে নিলাম, আর এখন বরকে আমি টিকা লাগিয়ে দিব। তো এই দেখো টিকা লাগানো হয়ে গেল। তো তারপরে আমি হচ্ছে মিষ্টিটা খাইয়ে দিলাম। আর মিষ্টিটা খাওয়া দাওয়ার পরে এবার হচ্ছে এই সেই বাঁশির যে পাখাটা সেটাতে বরকে হাওয়া দিতে হবে। তো তো যেহেতু আমি কোনোদিন এটা করিনি, তো করতে বেশ ভালোই লাগছিলো। তো তারপর বরকে বললাম সিঁদুরটা নিয়ে আমাকে একটু লাগিয়ে দাও, তো সে আমাকে একটু সিঁদুরটা পরিয়ে দিল। তো এই তো বর এবার সিঁদুর টিঁদুর লাগানো কমপ্লিট হয়ে গেল। তো তারপরে এবার বরের থেকে আশীর্বাদ নিয়েটেই আমার কিন্তু পুজোটা সম্পূর্ণ হবে। তো যাই হোক আশীর্বাদ নিয়ে নিলাম, আর বড় ঝটপট করে আশীর্বাদটা দিয়ে দিল। তো
ভুল হয়েছে, এই জায়গাটা যদি লাগাতাম না এই জায়গাটায় তাহলেই ঠিক আসতো। এই দেখো,
তো আজকে আমার ফুল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যাই হোক আমি এখন উপাস করেছিলাম, তো এখন মিষ্টি খাইয়ে দিল বর, আর এই জল দিয়ে দিল, তো জলটা একটু পরে খাবো, রেখে দিলাম।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।